আমরা অনেক সময় অনেক বাইকারকে বলতে শুনি যে তার মাইলেজ কম পাচ্ছে। তাদের দেখবেন অনেকেই, এদের ভিতরে অনেকেই আছেন যারা মনে করেন যে তার বাইকের যে ইঞ্জিন গ্রেডটা কি, কোন গ্রেডের ইঞ্জিন অয়েলটা ইউজ করতে হবে এটাও জানে না। যদি বলা হয় যে আপনি কোন ইঞ্জিন অয়েল ইউজ করেন, তাও জানে না। এরা লোকাল সার্ভিস সেন্টারে যে মনে করেন যে বলে যে একটু কম দামের ভিতরে একটা ইঞ্জিন অয়েল দেন, তা সেক্ষেত্রে এই লোকাল যে সার্ভিস সেন্টারগুলো আছে তারা অনেক সময় ডুপ্লিকেট ইঞ্জিন অয়েলও, আপনি জানেন যে অনেক ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল কিন্তু বাজারে অ্যাভেলেবেল আছে, যেগুলো পুরা ইঞ্জিন অয়েলকে কেমিক্যাল দিয়ে মোটামুটি কালারটা একটু ক্লিয়ার করে সেগুলো আবার বোতলজাত করে বিক্রি করে। তা এই ধরনের ইঞ্জিন অয়েল যাদের বাইকে পড়ছে তাদের বাইকের পারফরমেন্স, মাইলেজ এগুলো তারা আশা করে কিভাবে, এটাই আমি জানি না। যাই হোক, সবাই বাইকের কোন গ্রেডের ইঞ্জিন অয়েলটা এবং যে কোনো একটা ইঞ্জিন অয়েল ইউজ করেন, কারণ ঘন ঘন ইঞ্জিন অয়েল ব্র্যান্ড চেঞ্জ করলে সেক্ষেত্রে আপনি ভালো পারফরমেন্সটা আসলে পাবেনও না, মাইলেজেরও ড্রপ করবে এবং একটা সময় না আপনার ইঞ্জিনের উপর একটা ভালো প্রভাব পড়বে কিন্তু এর জন্য।